এই নির্বাচনের মধ্যে কি হয় আপনারা জানেন? মনোনয়ন বিক্রি করা হয় কোটি কোটি টাকা। এই দেশ এই জন্য আমরা স্বাধীন করেছি, এই জন্য আমরা আন্দোলন করি, সংগ্রাম করি? নিশ্চয়ই না। ভালো মানুষের অভাব নাই বিএনপিতে, ভালো মানুষের অভাব নাই অন্য কোনো দলেও।
নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদ্য সাবেক সভাপতি ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিনের এক বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। গত বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি ফতুল্লা সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির একাংশের আয়োজিত নৌবিহারে তিনি দলের আভ্যন্তরীণ শৃঙ্খলা, গণতন্ত্রের অভাব ও মনোনয়ন বাণিজ্য নিয়ে তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, বিএনপিতে গণতন্ত্র নেই, অথচ সারাদিন গণতন্ত্রের জন্য চিৎকার করে বিএনপি। তিনি আরও অভিযোগ করেন, কেন্দ্র থেকে অ্যাপয়েন্টেড নেতা বানানো হয়, তৃণমূলের নেতাকর্মীরা তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারেন না। তার এই বক্তব্যকে কেন্দ্র করে দলের ভেতরে ও বাইরে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। কেউ বলছেন তিনি সাহসী সত্য উচ্চারণ করেছেন, আবার অনেকেই মনে করেন তার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে দেওয়া বক্তব্য। এ বিষয়ে নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ বলেন, গিয়াসউদ্দিন যে বক্তব্য দিয়েছেন তা তার ব্যক্তিগত মতামত এবং দলীয় গঠনতন্ত্র বিরোধী। কেন্দ্রীয় নীতি নির্ধারকরা এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন।
কিন্তু ভালো মানুষগুলার টাকা না থাকলে সমস্যা, সে নমিনেশন পাবে না। কারণ কি? টাকার ঘাটতি নিয়ে দিতে হবে, বিকি কিনে হয় নমিনেশন। এমন রাজনীতি যদি দেশে থাকে, বাংলাদেশের ভাগ্য আকাশে কোনোদিন ভালো সূর্য উদয় হবে না। রাজনৈতিক দল বিএনপি, নিজেরটা নিয়ে বলি, বিএনপির গঠনতন্ত্রে কি বলে? যে গণতান্ত্রিক পদ্ধতিতে এই দল গঠিত হবে এবং পরিচালিত হবে। সেটা কি চলে? না, একদম স্পষ্ট না। যদি গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের এই দল চলতো, তাহলে এই নেতাকর্মীরা যারা হতাশ, যারা দুঃখ বেদনা নিয়ে একরাশ বুকে জ্বালা নিয়ে বক্তৃতা করলেন এবং বিভিন্ন সময় আমার সাথে কথা বলেন, এই দুঃখ দুর্দশা আপনাদের থাকতো না। কেন থাকতো না? আপনার নেতা নির্বাচিত করার ক্ষমতা যদি আপনার থাকতো, আপনার ভোটে যদি সর্বস্তরে